আপনার কি কখনো এমন মনে হয়েছে যে কিছু মানুষ যেন জন্ম থেকেই অসাধারণ প্রতিভা নিয়ে আসে, আর আপনি অনেক চেষ্টা করেও সেই পর্যায়ে পৌঁছাতে পারছেন না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের আলোচনাটি আপনার জন্যই। বইকথার নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা প্রায়শই এই ধারণা নিয়ে চলি যে প্রতিভা বা ক্ষমতা জন্মগত, কিন্তু কি হবে যদি বলি আমাদের সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা এই বিশ্বাসটাই? ঠিক এই পয়েন্টটা নিয়েই মনোবিজ্ঞানী Carol Dweck তার বিখ্যাত বই Mindset the New Psychology of সাকসেসে এক যুগান্তকারী ধারণা দিয়েছেন। তিনি আমাদের দেখিয়েছেন সাফল্যের চাবিকাঠি আমাদের জন্ম বা প্রতিভার মধ্যে নয়, বরং আমাদের মানসিকতার মধ্যেই লুকিয়ে আছে। Carol ডুয়েকের মতে আমাদের ক্ষমতা বা প্রতিভা নিয়ে আমাদের মনে যে গভীর বিশ্বাসগুলো রয়েছে সেটাই হলো আমাদের মানসিকতা বা মাইন্ডসেট। আর তিনি মূলত দু ধরনের মানসিকতার কথা বলেছেন। প্রথমটি হলো স্থির মানসিকতা বা ফিক্সড মাইন্ডসেট। এই মানসিকতার মানুষেরা বিশ্বাস করে যে বুদ্ধি, প্রতিভা বা ক্ষমতা জন্মগত এবং অপরিবর্তনীয়। এর ফলে কি হয়? তারা ব্যর্থ হতে খুব ভয় পায়, কারণ ব্যর্থতা তাদের কাছে যোগ্যতার অভাব প্রমাণ করে। এই ভয়ে তারা নতুন চ্যালেঞ্জ নিতে চায় না, কঠিন কিছু দেখলেই এড়িয়ে যেতে চায়। এমনকি অন্যের সমালোচনাও ব্যক্তিগত আক্রমণ হিসেবে দেখে। অন্যের সাফল্যে তারা ঈর্ষা বোধ করে। অনুপ্রাণিত হওয়ার বদলে এক কথায় এই মানসিকতার মানুষকে এক জায়গায় দাঁড় করিয়ে রাখে। এর বিপরীতে রয়েছে আশার আলো, আর সেটাই হলো দ্বিতীয় মানসিকতা, যাকে ডুয়েক বলেছেন বিকাশমুখী মানসিকতা বা গ্রোথ মাইন্ডসেট। এই মানসিকতার মানুষরা বিশ্বাস করে যে সঠিক কৌশল আর অধ্যবসায়ের মাধ্যমে যে কোনো দক্ষতাই বাড়ানো সম্ভব। তাদের কাছে ব্যর্থতা মানে সব শেষ নয়, বরং শেখার একটা নতুন সুযোগ। চ্যালেঞ্জ হলো এগিয়ে যাওয়ার প্রেরণা, আর সমালোচনার হলো উন্নতির পথনির্দেশ। মাইকেল জর্ডানের কথাই ভাবুন। হাই স্কুল বাস্কেটবল টিম থেকে বাদ পড়ার পর তিনি যদি স্থির মানসিকতা নিয়ে হাল ছেড়ে দিতেন, তাহলে কি আমরা ইতিহাসের সেরা বাস্কেটবল খেলোয়াড়কে পেতাম? পেতাম না। তিনি কঠোর পরিশ্রম ও অনুশীলনের মাধ্যমে নিজেকে তৈরি করেছিলেন, যা গ্রোথ মাইন্ডসেটের এক অসাধারণ উদাহরণ।
ডুয়েকের এই তত্ত্বের সবচেয়ে শক্তিশালী প্রমাণগুলোর একটি হল তার বিখ্যাত গবেষণাটি। তিনি একদল শিশুকে কিছু পাজল সমাধান করতে দেন। সমাধান করার পর কিছু শিশুকে তাদের বুদ্ধির প্রশংসা করে বলেন, তোমরা খুবই স্মার্ট, আর বাকিদের তাদের চেষ্টার প্রশংসা করে বলেন, তোমরা দারুণ খেটেছ। চমকটা অপেক্ষা করছিল এরপরেই, যখন তাদের আরও কঠিন পাজল দেয়া হলো, তখন দেখা গেল যাদের স্মার্ট বলা হয়েছিল তারা সহজেই হাল ছেড়ে দিয়েছে, কারণ তারা ব্যর্থ হয়ে তাদের স্মার্ট তকমাটা হারাতে ভয় পাচ্ছিল। অন্যদিকে যাদের চেষ্টার প্রশংসা করা হয়েছিল তারা কিন্তু কঠিন চ্যালেঞ্জ পেয়েও লেগে রইল, আরও মনোযোগ দিয়ে চেষ্টা করল এবং তাদের পারফরম্যান্স আগের চেয়ে অনেক বেশি ভালো হলো। তাহলে সবচেয়ে বড় প্রশ্ন হলো, যদি আমাদের মধ্যে স্থির মানসিকতা থাকে, আমরা কি তাহলে সেটা বদলাতে পারি? ডুয়েকের সবচেয়ে বড় আশার বার্তা হলো হ্যাঁ, অবশ্যই পারি। কারণ মানসিকতা হলো একটি বিশ্বাস, আর যে কোনো বিশ্বাসকেই পরিবর্তন করা সম্ভব। এর জন্য তিনি একটি খুব সহজ কিন্তু শক্তিশালী কৌশলের কথা বলেছেন। সেটা হলো নিজের নেতিবাচক ভাবনার শেষে শুধু এখনও শব্দটি যোগ করা। যেমন, আমি এটা পারি না, এই ভাবনা বদলে বলুন, আমি এটা এখনও পারি না। এই ছোট্ট একটি শব্দই পুরো দৃষ্টিভঙ্গি বদলে দিবে। এটা বোঝায় যে ব্যর্থতা সাময়িক, স্থায়ী নয়। চেষ্টা করলে এটা বদলাবে। এই ভাবনাটি ভবিষ্যতের দরজাটা খোলা রাখে এবং আশার জন্ম দেয়। এছাড়াও ব্যর্থতাকে শিক্ষক হিসেবে দেখা, ফলাফলের পাশাপাশি শেখার প্রক্রিয়াকে গুরুত্ব দেয়া এবং নিয়মিত ছোট ছোট চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার মতো অভ্যাসগুলো আমাদের ধীরে ধীরে বিকাশমুখী মানসিকতা গড়ে তুলতে সাহায্য করে। তাহলে মূল কথা হলো, আমাদের সম্ভাবনা স্থির নয়। আমরা কোথায় পৌঁছাবো তা আমাদের জন্ম বা প্রতিভা ঠিক করে দেয় না, বরং আমাদের চেষ্টা, শেখার আগ্রহ এবং আমাদের দৃষ্টিভঙ্গি অর্থাৎ আমাদের মানসিকতা ঠিক করে দেয় আমরা নিজেদেরকে কতটা বিকশিত করতে পারব। তাহলে আজকের এই আলোচনা শেষে নিজেকে একটা প্রশ্ন করুন, আপনার জীবনের কোন দুর্বলতা বা চ্যালেঞ্জকে আপনি এখন থেকে এখনও পারিনি এই নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবেন এবং সেটাকে জয় করার জন্য নতুন করে চেষ্টা শুরু করবেন। অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনার চেষ্টার ফলটা।